নমস্কার, আমি সুস্মিতা, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে তোমাদের জন্য দারুণ একটা পিঠের রেসিপি নিয়ে চলে এসেছি। সুজি দিয়ে এরকম নরম তুলতুলো রসালো পুলি পিঠে তোমরা বাড়িতে ভীষণ সহজেই বানাতে পারবে। হঠাৎ করে যদি মিষ্টি খেতে ইচ্ছে করে তাহলেও তোমরা এই রেসিপিটা বানিয়ে নিতে পারো। খুব সামান্য কিছু উপকরণ দিয়েই এরকম সুস্বাদু একটা রেসিপি কিন্তু খুব সহজেই বাড়িতে বানানো যায়, যেটা খেতে অত্যন্ত টেস্টি হয় আর বানানোও কিন্তু ভীষণ সহজ। তাহলে চলো আর কথা না বাড়িয়ে আজকে দারুণ স্বাদের এই ভাজা রসালো সুজির পুলি পিঠের রেসিপিটা দেখে নেওয়া যাক। সবার প্রথমে আমি একটা চিনির শিরা তৈরি করব। তো তার জন্য একটা কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক বাটি পরিমাণে চিনি। যেই বাটিতে করে চিনি দেবে সেই বাটি বা কাপে করে মেপেই জল দিতে হবে, তাই জন্য আমি এক বাটি চিনি দিয়ে দিলাম। তার সাথে এই বাটিতে করেই দু বাটি জল দিয়ে দেব। ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি তিন চারটে মতো ফাটানো এলাচ। এবার চিনি শিরাটাকে আমাদের তৈরি করতে খুব বেশি সময় লাগবে না, গ্যাসের ফ্লেমটা একদম বাড়িয়ে দেব আর চিনিটা গলে যাওয়া পর্যন্ত জাল করে নিতে হবে। এই চিনির শিরাটা কিন্তু একতার বা দোতার শিরা হবে না, এটা শুধুমাত্র চিনিটা গলে যাবে তাতেই আমাদের হয়ে যাবে। আর এই শিরাটা তৈরি করতে কিন্তু চার পাঁচ মিনিট মতোই সময় লাগে, খুব বেশি সময়ও লাগবে না। এখন দেখো চিনি শিরাটা একদম টকবক করে ফুটছে। এর থেকে আর অতিরিক্ত জাল করার দরকার নেই, বেশি গাঢ় হয়ে গেলে কিন্তু সুজির পুলির ভিতরে রস ঢুকবে না। তো তাই জন্য এখন আমাদের চিনিটা গলে গেছে আর ভালোভাবে ফুটে গেছে। এবার আমি গ্যাসটাকে অফ করে দিয়ে এটাকে সাইডে সরিয়ে রাখবো। চিনির শিরা তৈরি হওয়ার পর এবার আমরা তৈরি করে নেব একটা সুজির ডো। তার জন্য আমি একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে সুজি। আমি এই কাপে মেপে সুজি দিয়েছি, এই কাপে করে মেপেই আমি দুধ দেব। তো এই সুজি আর দুধের পরিমাণটাও কিন্তু এমন করেই দিতে হবে যে কোনো একটা বাটি বা কাপ তোমরা সেট করে নেবে। এবার এই সুজিটাকে কিছুক্ষণের জন্য একটু ড্রাই রোস্ট করে নেব। পাঁচ ছ মিনিট মতো সুজিটাকে আমি এইভাবে একটু ভেজে নিয়েছি। আর সুজিটা কিন্তু সম্পূর্ণ ভালোভাবে ভেজে নিতে হবে, কিন্তু কালার যাতে চেঞ্জ না হয় সেটাও একটুখানি খেয়াল রাখতে হবে। এখন দেখো প্রত্যেকটা সুজির দানা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে অ্যাড করে দেব দুধ। আমি এক কাপ সুজি দিয়েছি, তাই জন্য আমি এখানে দু কাপ দুধ দেব। দুধটাকে দেওয়ার সাথে সাথেই সুজির সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা এই সময়তেও আমাদের লোতেই রাখতে হবে, না হলে সুজিটা কিন্তু দলা পাকিয়ে যাবে। দুধটা যখনই সুজিটা সোক করে নেবে তারপরে আর বেশি সময় লাগবে না, তিন চার মিনিটের মধ্যেই দেখবে আমাদের সুজির ডোটা কিন্তু তৈরি হয়ে যাবে। আর সুজির ডোটাকে এইভাবেই একটা স্প্যাচুলার সাহায্যে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি।
তো দেখো এখানে আমাদের একটা সুন্দর সফট do তৈরি হয়ে গেছে। তো দুধ বা জল যেটাই তোমরা দাও না কেন সেই পরিমাণটা কিন্তু একদম ঠিক রাখতে হবে, তাহলে এরকম একটা সফট আর একদম পারফেক্ট do তৈরি হবে। তো এবার এই সুজির ডোটাকে একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। প্লেটে নেওয়ার পরে সুজিটাকে একটু এরকমভাবে আমি একটু ছড়িয়ে দিচ্ছি, এতে করে সুজিটা হালকা একটু ঠান্ডা হবে, তবে খুব বেশি ঠান্ডা করা যাবে না, মোটামুটি হাত দিয়ে আমরা এটাকে ধরতে পারবো সেরকম ঠান্ডা করে নিতে হবে। তো এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ এক টেবিল চামচ পরিমাণ ঘি। ঘি দিয়ে সুজিটাকে খুব ভালো করে ডলে ডলে একদম মসৃণ করে মাখতে হবে। আর এই কাজটা কিন্তু সুজিটা একটু গরম থাকা অবস্থাতেই করতে হবে, কেননা সুজি ঠান্ডা হয়ে গেলে শক্ত হয়ে যাবে, তখন কিন্তু আর ভালো করে মাখা যাবে না। তো এখন আমি খুব ভালো করে বেশ ডলে ডলে সুজির ডোটাকে মেখে নেব। চার পাঁচ মিনিট সময় নিয়ে সুজির ডোটাকে খুব ভালো করে মেখে নিয়েছি। আর এখন দেখো একদম পারফেক্ট একটা মসৃণ ডো তৈরি হয়েছে। ডোটা যদি ভালো না হয় তাহলে পুলিগুলো কিন্তু ভাজা যাবে না, ভাজতে গেলেই সেগুলো পুরো ভেঙে যাবে বা পুরো খুলে যাবে। তো তাই জন্য ডোটাকে কিন্তু একদম মসৃণ করে নরম করে সুন্দর করে মাখতে হবে, তাই জন্য দুধ বা জলের পরিমাণটা ঠিক রাখতে হবে। তো এখানে আমাদের সুজির ডো তৈরি হয়ে গেছে। এবার এই ডোয়ের থেকে আমি একটু বড় বড় করে কয়েকটা লেচি করে নিচ্ছি। লেচিগুলো তৈরি করে নেওয়ার পর এবার একটা করে লেচি নেব, নিয়ে হাতের মধ্যে খুব ভালো করে এইভাবে ডলে ডলে একটু গোল করে নিতে হবে। একটা লেচি এইভাবে গোল করে নেওয়ার পর এবার ওপর থেকে হালকা করে একটুখানি ময়দা আমি ছড়িয়ে দিচ্ছি। রুটি বেলার জন্য আমাদের যেরকম পরিমাণে আটা বা ময়দা লাগে ঠিক ততটাই দিতে হবে। এবার এই সুজির ডোটাকে আমাদেরকে বেলে নিতে হবে, তবে এটা কিন্তু খুব বেশি পাতলা করে বেলা যাবে না, একটু হালকা মোটা থাকবে। আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি ঠিক কতটা পরিমাণ মোটা থাকবে। এর থেকে বেশি পাতলা কিন্তু করা যাবে না, তাহলে তেলে দিলেই কিন্তু সেটা ফেটে যাবে। তো সুজির এরকম একটা বড় করে রুটির মতো বানিয়ে নিয়েছি। এবার একটা বাটি নিয়ে নিয়েছি, এই বাটি দিয়ে আমি ছোট ছোট করে লুচির মতো কেটে নিচ্ছি। যে কোনো ধারালো বাটি বা গ্লাস দিয়ে তোমরা তোমাদের ইচ্ছে মতো ছোট বড় সাইজ করে কিন্তু এগুলোকে কেটে নিতে পারো। তো এরকম আমি তিনটে লুচির মতো কেটে নিয়েছি। তো এরকম একটু মোটা মোটা করেই কিন্তু বেলতে হবে, না হলে কিন্তু এই সুজির পুলিগুলো একদম ভাজা যাবে না। এইভাবে আমি প্রত্যেকটা লুচির মতো তৈরি করে নেব। তো দেখো এখানে আমি প্রত্যেকটা ছোট ছোট লুচির মতো তৈরি করে নিয়েছি। এইভাবে তৈরি করে নিলে পুলিগুলো বানাতেও ভীষণ সহজ হয়ে যায় আর খুব কাজটাও কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়। এখন এবার একটা পুর তৈরি করে নেব। ভীষণ সহজ একটা পুর তৈরি করব, কোনো ঝামেলা নেই, এটা কিন্তু কয়েক সেকেন্ডেই তৈরি হয়ে যাবে। তো দেখো এখানে আমি নিয়ে নিয়েছি একটা গোটা নারকেল, খুব ভালো করে মিক্সিতে আমি একটু ঘুরিয়ে নিয়েছি, একদম মিহি করে এটা কিন্তু ঘুরিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি তিন থেকে চার চামচ মতো চিনি দিয়ে দেব।
চিনির পরিমাণটা অবশ্যই তোমরা তোমাদের ইচ্ছে মতো দেবে। চিনিটা দেওয়ার পরে খুব ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি চিনির সাথে। এটা তৈরি করতে খুব বেশি সময় লাগে না, ঝটপট তৈরি হয়ে যায়, খেতেও কিন্তু খুব সুস্বাদু হয়। এইভাবে একবার পুর তৈরি করে বানিয়ে দেখবে, খেতে কিন্তু খুব ভালো লাগে। তো এখানে আমাদের পুরটা তৈরি হয়ে গেছে। এবার আমরা পুলিগুলো তৈরি করব। তো এখন আমি এই যে সুজির লুচিগুলো ছোট ছোট তৈরি করে নিয়েছি, এর মধ্যে এরকম এক চামচ করে পুর দিয়ে দিচ্ছি। খুব বেশি কিন্তু পুর দেওয়া যাবে না, বেশি পুর দিলেও কিন্তু সুজিটা যখন আমরা তেলে দেব তখন কিন্তু ফেটে যেতে পারে। তো পুরটাকে বেশি পরিমাণ দেওয়ার দরকার নেই। আশা করি দেখে বোঝা যাচ্ছে আমি কতটা দিয়েছি, এক চামচ মতো দিলেই হবে। এবার এই লুচিটার চারিপাশে একটু জল লাগিয়ে নিচ্ছি, এতে করে পুলিগুলো খুব ভালো করে আটকানো যাবে, মুখগুলো বন্ধ করা যাবে। এবার এটাকে এরকমভাবে ফোল্ড করে ভালো করে জয়েন করে দেব। আর এটা কিন্তু খুব সহজ বানানো। মুখটাকে খুব ভালো করে বন্ধ করতে হবে, মুখটা যেন কোনোভাবে খোলা না থাকে, তাহলে কিন্তু তেলে দিলেই ভেতরের পুরটা বেরিয়ে আসবে। তো খুব ভালো করে হাত দিয়ে চেপে চেপে মুখটাকে বন্ধ করে দেব। এটা তৈরি করা কিন্তু ভীষণ সহজ, খুব তাড়াতাড়ি হয়ে যায় এবং এইভাবে ছোট ছোট লুচির মতো কেটে নিলে সেগুলো দেখতেও কিন্তু খুব ভালো লাগে, প্রত্যেকটা একই রকম সাইজও হয় আর প্রত্যেকটা দেখতেও খুব সুন্দর লাগে। তো একটা পুলি পিঠে আমার তৈরি হয়ে গেছে। আমি সেমভাবে তোমাদেরকে আরও একটা বানিয়ে দেখাচ্ছি। এইভাবে কিছুটা পুর নিয়ে তারপর এই লুচির চারিপাশে জল লাগিয়ে বন্ধ করে দেব মুখটাকে। তারপরে খুব ভালো করে আঙুল দিয়ে একদম পুরো মুখটাকে সিল করে দিতে হবে, যাতে মুখের কোনো অংশই খোলা না থাকে। এইভাবে মুখটাকে বন্ধ করে দিলাম। তো এখানে আমাদের পুলি তৈরি হয়ে গেল। এইভাবে দেখো আমি প্রত্যেকটা পুলি পিঠে তৈরি করে নিয়েছি। তো এখন আমি পুলিগুলো ভেজে নেব। তো ভাজার জন্য আমি একটা ফ্রাই প্যানের মধ্যে বেশ খানিকটা সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটা এখন কিন্তু খুব বেশি গরম নেই, কারণ খুব বেশি গরম তেলে যদি পুলিগুলো দিই তাহলে খুব তাড়াতাড়ি ওপরটা পুড়ে যাবে বা একদম লাল হয়ে যাবে সাথে সাথে। তো তাই জন্য তেলটা একদম মিডিয়াম আঁচে আমি গরম করে নিয়েছি। আর এই হালকা গরম তেলের মধ্যে একটা একটা করে পুলি আমি ছেড়ে দেব। পুলিগুলো ছেড়ে দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিয়ে পুলিগুলো একপাশে হালকা করে ভাজা হলে তারপর উল্টে দিতে হবে। আমি যেই সমস্ত প্রোডাক্টগুলো রান্নার সময় ব্যবহার করি, তোমরা অনেকেই জানতে চাও যে এগুলো আমি কোথা থেকে কিনি। আমি বেশিরভাগ প্রোডাক্ট কিন্তু অনলাইন থেকেই কিনি, আর যেই সমস্ত প্রোডাক্ট অনলাইন থেকে কিনি তার লিঙ্কও আমি ডেসক্রিপশন বক্সেই দিয়ে রেখেছি, চাইলে কিন্তু তোমরা সেখানে চেক করে নিতে পারো।
তো দেখো এখানে পুলিগুলো কিন্তু একটা সুন্দর গোল্ডেন কালার হয়ে গেছে। যদি তোমরা বেশি কড়া ভাজা পছন্দ না করো তাহলে কিন্তু এই অবস্থাতেই তুলে নিতে পারো, তবে আমি একটু বেশি লাল করে তারপর শিরায় দেব, তো আমি আরও কিছুক্ষণ ভেজে নেব। আর এই ভাজা পুলিগুলো খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদ লাগে, অবশ্যই তোমরা এই ভাজা পুলি খেয়ে দেখবে, সেটাও খেতে ভীষণ টেস্টি হয়। তো এখন দেখো পুলিগুলো একদম লাল করে ভাজা হয়ে গেছে। এইভাবে কড়া করে ভেজে নিলে আমার বেশি ভালো লাগে, তোমরা তোমাদের ইচ্ছে মতো পছন্দ মতো কালার আসা পর্যন্ত ভেজে নিতে পারো। এখন এই ভাজা পুলিগুলো আমি তেলের থেকে তুলে নেব। তো দেখো এখানে আমার সমস্ত পুলিগুলো ভাজা হয়ে গেছে। দেখতেই পেলে কত সহজে পুলিগুলো ভাজা হয়ে গেল। এরকম পারফেক্ট তোমরাও কিন্তু বাড়িতে বানাতে পারবে। যদি এরকম ছোট ছোট টিপসগুলো ফলো করে বানাও তাহলে তোমাদের পুলিগুলোও কিন্তু একবারেই এরকম পারফেক্ট তৈরি হবে। তো এখন এই ভাজা পুলিগুলো দিয়ে দেবো শিরার মধ্যে। শিরাটা কিন্তু একদম ফুটন্ত গরম নেই, হালকা গরম আছে, তবে পুলিগুলো একদম পুরো গরম ভাজা পুলি সাথে সাথে দিয়ে দেবো শিরার মধ্যে। আর শিরার মধ্যে দেওয়ার পর গ্যাসটা আর অন করব না। পুলিগুলো দেওয়ার পরে খুব ভালো করে শিরার মধ্যে এইভাবে নাড়াচাড়া করে তারপর এটাকে আমি ঢাকা দিয়ে পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য এইভাবেই শিরার মধ্যে রেখে দেব। এতে করে পুলির ভেতরে ভালোভাবে শিরাটাও ঢুকে যাবে আর পুলিগুলো কিন্তু একদম নরম তুলতুলে হয়ে যাবে। তবে গ্যাসটা এই সময় অন করে দিলে পুলিগুলো কিন্তু গলে যাবে, তো তাই জন্য এখন আর অন করব না, এইভাবেই ঢাকা দিয়ে পনেরো কুড়ি মিনিটের জন্য রেখে দেব। তো পনেরো কুড়ি মিনিট পর এখন আমি পুলিগুলো তোমাদের সার্ভ করে দেখাচ্ছি। তো তৈরি হয়ে গেল একদম রসালো নরম তুলতুলে সুজির পুলি পিঠে। এইভাবে পুলি পিঠে বানালে একদম পারফেক্ট তৈরি হবে। আমি যেই সমস্ত ছোট ছোট টিপসগুলো তোমাদের সাথে শেয়ার করেছি সেরকম ফলো করে বানাবে, একদম পারফেক্ট রসালো পুলি পিঠে খুব সহজেই বাড়িতে বানাতে পারবে। আর এটা বানানোর জন্য খুব একটা বেশি উপকরণেরও প্রয়োজন হয় না, সামান্য কিছু উপকরণ দিয়ে ভীষণ কম সময়ে ঝটপট এই রেসিপিটা অবশ্যই ট্রাই করে দেখবে। আর আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাকে একটা লাইক বা কমেন্টের মাধ্যমে জানাতে ভুলো না। চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব করে না থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আমি আবারও চলে আসবো অন্য কোনো রেসিপির সাথে। আজ এ পর্যন্তই, টাটা।